প্রত্যেকে আছেন যারা
একেবারে জনসংযোগ সারছেন Jadavpur এ একটি মন্দির, Jadavpur কেন্দ্রের গড়িয়াতে একটি মন্দির, সেখানে ভোট প্রচারের মাঝেই দাঁড়িয়ে গেলেন Sayani ghosh. তিনি তিনি ভোট প্রচার করতে করতেই কিন্তু একেবারে মন্দিরে প্রণাম করতে ঢুকছেন, দেখতে পাচ্ছেন একেবারে পুরোহিত মশাই ডেকে নিয়ে গেলেন, তিনি পুজো দিচ্ছেন, একেবারে একটু প্রণাম প্রণাম করতে গেছেন। Sayani ghosh Jadavpur Lok Sabha কেন্দ্রের প্রার্থী Sayani ghosh, তিনি কিন্তু এই মুহূর্তে সোনারপুর উত্তর বিধানসভার গড়িয়াতে তিনি রয়েছেন। বিশাল একটা মিছিল এগিয়ে আসছে এবং তিনি দেখছেন ঠাকুরের সামনে প্রণাম করলেন এবং তিনি এগিয়ে আসছেন। দেখতে পাচ্ছেন পুরোহিত মশাইকেও প্রণাম করছেন এবং এগিয়ে আসছেন। বিশাল একটা মিছিল কিন্তু এদিকে রয়েছে, দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষের একটি মিছিল। Sayani ghosh তিনি রয়েছেন, একেবারে ঠাকুর মশাইয়ের সঙ্গে একটু কথা বলছেন পুরোহিত মশাইয়ের সঙ্গে। একেবারে ভোট প্রচারের মাধ্যমে জনসংযোগ সেরে নিচ্ছেন Jadavpur কেন্দ্রের প্রার্থী তৃণমূল কংগ্রেস প্রার্থী Sayani ghosh.
নির্বাচনী প্রচার যাত্রা ইতিমধ্যেই পাওয়ার স্টেশন সংলগ্ন মাতাদির মন্দিরে চলে এসেছে।
বাংলার মানুষের মঙ্গল কামনা করলেন তিনি। একটি পুরোহিত মশাইয়ের পক্ষ থেকে একটি ফুল দেওয়া হলো এবং
তিনি আমাদের মধ্যে উপস্থিত আছেন এবং প্রত্যেকটা মানুষের কাছে তিনি যাচ্ছেন, প্রত্যেকটা মানুষের সাথে তিনি যোগাযোগ করছেন, প্রত্যেকটা মানুষের কাছে যাচ্ছেন। এবং আমরা
দেখতে পাচ্ছেন মহিলাদের মধ্যেও কিন্তু একটা হিড়িক পড়েছে সেলফি তোলার জন্য। আবার একটি ফুল পুরোহিত মশাই দিচ্ছেন, দেখতে পাচ্ছেন সেই চিত্র সরাসরি আমরা আপনাদেরকে দেখাচ্ছি।
মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখিনি, কিন্তু আমরা অনেক প্রার্থীকে দেখেছি। তৃণমূল কংগ্রেসের এমন প্রার্থী, এমন এনার্জেটিক প্রার্থী, যিনি অবলীলায় প্রত্যেকটা মানুষের আবদার মেটাচ্ছেন, প্রত্যেকে নিজস্ব সেলফি যারা চাইছেন তাদের কাছে চলে যাচ্ছেন এবং রীতিমতো
Jadavpur কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী Sayani ghosh তিনি ভোট প্রচার সারছেন এই মুহূর্তে সোনারপুর উত্তর বিধানসভার সোনারপুর উত্তর বিধানসভার গড়িয়া গড়িয়াতে মিছিলটি কিন্তু এগিয়ে যাচ্ছে। মিছিলটি শুরু হয়েছে মহামায়াতলা থেকে, মহামায়া অডিটোরিয়াম হল থেকে, সেখানে তৃণমূলের কর্মী সভা ছিল। সেই কর্মী সেই কর্মী সভার
ছাত্র, মহিলা, কৃষক, চিকিৎসক, সমাজের বিভিন্ন শ্রেণীর মানুষকে তিনি মমতা বন্দ্যোপাধ্যায় যিনি আজকে মনোনয়ন করেছেন, মনোনীত করেছেন, তাদের মধ্যে অন্যতম আমাদের Jadavpur কেন্দ্রের প্রিয় প্রার্থী আমাদের।